আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। সম্মানিত শিক্ষার্থী ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে নাদিয়াতুল কায়দার চার নং পর্বের ক্লাস করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা শিখব তিন বা ততোধিক হরফের মুরাক্কাব। তো প্রিয় দর্শক, শিখতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে কোথাও স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আর যদি আপনারা এই কায়দা পর্বের পিছনের ক্লাসগুলি না দেখে আসেন, তাহলে পিছনের ক্লাসগুলি দেখে আপনারা কায়দা শিখে নেবেন। আপনারা যদি সহি শুদ্ধ করে এই কায়দা শিখতে পারেন, তখন কোরআনুল কারীম আপনাদের জন্য পড়তে সহজ হবে। তো চলুন প্রিয় দর্শক, আজকের ভিডিও শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, মুরাক্কাব অর্থ মিলাইয়া পড়া। মুরাক্কাব ডানের হরফকে বামের হরফের সঙ্গে মিলাইয়া লেখাকে মুরাক্কাব বলে। তো দেখুন আমি কিভাবে আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বুঝে বুঝে সহি শুদ্ধ করে হরফের উচ্চারণ সঠিকভাবে আদায় করে শিখে নিন। সদ লাম হা, এখানে ডাইনের হরফটি সদ, এ সদ গিয়ে লামের সঙ্গে মিলবে, তাহলে এই সদ হলো মুরাক্কাবের হরফ। এখানে লাম গিয়ে হার সঙ্গে মিলবে, এখানে লাম হরফ মুরাক্কাবের হরফ। লাস্টে এই হা হরফ মুরাক্কাব হবে না, কারণ হার পরে কোনো হরফ নাই, কোনো হরফের সঙ্গে এই হা হরফ মিলে নাই। তাহলে প্রথম এই দুইটি হরফ মুরাক্কাব, এই সদ গিয়ে লামের সঙ্গে মিলছে, লাম আবার হার সঙ্গে মিলছে। তো দেখুন আমরা এই তিনটি হরফকে একসাথে মিলিয়ে পড়ব। সদ লাম হা বা সদ লাম খ লাম সদ। আপনারা আমার সঙ্গে বলার জন্য চেষ্টা করুন, সহি শুদ্ধ করে আমরা এই হরফগুলি শিখতে হবে। খ লাম সদ আইন নুন কাফ লাম আইন নুন শিন ফা আইন তা জিম দাল। এই তা গিয়ে জিমের সঙ্গে মিলবে, জিম আবার এই দালের সঙ্গে মিলবে। লাস্টের এই দাল হরফ মুরাক্কাব হবে না। তা জিম দাল ফা তা হা নুন আইন তা ইয়া صاد লাম খ বা র কাফ সিন বা, সিন আইন দাল, ইয়া সিন র, নুন ফা সিন, ত লাম বা, মিম ত র, হা বা ত, আইন লাম মিম, বা আইন দাল, শিন জিম আইন, কফ লাম মিম, আইন কফ লাম, আইন লাম কফ, হা লাম কাফ, সিন হা মিম, সিন ফা হা, কাফ নুন তা, সিন কাফ নুন, ضاد হা কাফ, ইয়া তা লাম ওয়াও, নুন আইন মিম তা, জিম আইন লাম নুন, লাম আইন লাম কাফ, মিম কফ ত আইন, সা কফ লাম তা, সা কফ লাম তা। তো প্রিয় দর্শক, আমরা এইভাবে তিন বা ততোধিক হরফের মুরাক্কাব সহি শুদ্ধ করে আমাদের এই ভিডিও থেকে আপনারা শিখে নেবেন। তো আজকের মতো আমার ভিডিও এ পর্যন্ত। ইনশাআল্লাহ আবার সামনে নাদিয়াতুল কায়দার পাঁচ নং পর্বের ক্লাসে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।